চলতি বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে মাধ্যমিকের পরীক্ষা শুরু হয় দশই ফেব্রুয়ারি। পরীক্ষা শেষ হবার সত্তর দিনের মাথায় এই বছর ফল প্রকাশ করল মধ্যশিক্ষা পর্ষদ। এবার মেধা তালিকাতে যথেষ্ট ভালো ফলাফল করেছে মেয়েরা। মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যাতেও বিভিন্ন জেলায় এগিয়েছিল ছাত্রীরা। আর ফলাফলের ক্ষেত্রেও কন্যা বিকাশের চিত্র স্পষ্ট হলো রাজ্যে। মাধ্যমিকে রাজ্যের তৃতীয় এবং মেয়েদের মধ্যে প্রথম স্থান অধিকার করেছে কোতুলপুর সরোজবাসিনী উচ্চ বিদ্যালয়ের ঈশানী চক্রবর্তী। ফল প্রকাশের পর শুক্রবারই মুখ্যমন্ত্রীর শুভেচ্ছা বার্তা নিয়ে ঈশানীর বাড়িতে যান বিষ্ণুপুরের মহকুমা শাসক প্রসেনজিৎ ঘোষ সহ অন্যান্য আধিকারিকরা। এমনকি ভিডিও কলের মাধ্যমে কৃতি ছাত্রী ঈশানী চক্রবর্তীর সঙ্গে কথা বলেন বাঁকুড়ার জেলা শাসক সিয়াদ এন। তিনি তাকে শুভেচ্ছা এবং অভিনন্দনও জানিয়েছেন। বিষ্ণুপুরের মহকুমা শাসক প্রসেনজিৎ ঘোষ মুখ্যমন্ত্রীর পাঠানো শুভেচ্ছা বার্তা জেলা প্রশাসনের তরফ থেকে তুলে দিলেন কৃতি ছাত্রীর হাতে।
আমিও চাই যাতে আমি একজন ভালো গবেষক হয়ে দেশের নাম, সমাজের নাম যাতে উজ্জ্বল করতে পারি, দেশের জন্য যেন কিছু করতে পারি এবং মানুষের জন্যও যেন কিছু করতে পারি। আমার যা ইচ্ছা বাবা মা সেটা নিয়েই চায়। আমি যেটা করতে চাই বাবা মা সেটাই বলেন যেন আমি সেটাই হতে পারি। আমার মা বাবা, গৃহ শিক্ষক শিক্ষিকা, স্কুল টিচাররা, আমার বাড়ির পিসিমণিরা, দাদারা, দিদিরা, আমার জেঠু জেঠিমণি প্রত্যেকের অবদান রয়েছে এর পিছনে, সকল আত্মীয়।
অন্যদিকে মাধ্যমিক পরীক্ষায় রাজ্য স্তরে অষ্টম স্থান অধিকার করে নজর কেড়েছে বর্ধমান শহরের পারবীরহাটা এলাকার ছাত্রী পাপড়ি মণ্ডল। বর্ধমান বিদ্যার্থী ভবন গার্লস হাই স্কুলের ছাত্রী পাপড়ি এই বছর মাধ্যমিক পরীক্ষায় ছশো অষ্টআশি নম্বর পেয়ে রাজ্যে অষ্টম স্থান দখল করেছে। শুক্রবার তার বাড়িতে সংবাদ মাধ্যমের সামনে সে বলে, ছোটবেলা থেকেই পড়াশোনার প্রতি যথেষ্টই আগ্রহ ছিল। শুধুমাত্র পাঠ্য বই নয়, গল্প আর কবিতা পড়তেও ভীষণ ভালোবাসে পাপড়ি। এমনকি অবসর সময়ে লেখালেখিতেও মন দিত। ফল প্রকাশের পর থেকেই পরিবার এবং পড়শি মহলে বয়ে গিয়েছে খুশির হাওয়া। ভবিষ্যতে একজন ফরেস্ট অফিসার হতে চায় পাপড়ি। পরিবেশ এবং জীবজগৎ নিয়ে তার গভীর আগ্রহ রয়েছে বলেও জানিয়েছে।
খুবই ভালো লাগছে অবশ্যই।
আচ্ছা, স্কুলের আহ, শিক্ষকদের কি বলবে?
স্কুলের শিক্ষিকারা আমাদেরকে সবসময় খুবই সাহায্য করেছেন, বিভিন্ন সমস্ত ডাউট ক্লিয়ার করে দেওয়া বা অন্যান্য ক্ষেত্রেও অনেক সাহায্য করেছেন।
বিদ্যার্থী ভবন গার্লস স্কুলের ছাত্রী তুমি। আচ্ছা, পড়াশোনা ছাড়া আর কি কি করো?
পড়াশোনা গল্পের বই পড়ি, বিভিন্ন কবিদের কবিতা, গল্প পড়তে ভালোবাসি।
কি গল্প বই পড়ো?
আমি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের গল্প বই পড়তে ভালোবাসি।
খেলাধুলা করতে আগে?
আগে করতাম, এখন আর করা হয়ে ওঠে না।
খেলা কোন খেলার উপর ঝোঁক ছিল?
আমি ডজবল খেলতাম।
তোমার কটা শিক্ষক ছিল?
ছজন শিক্ষক ছিলেন, গৃহশিক্ষক।
ছটা ছটা সাবজেক্ট কোন কোন সাবজেক্ট?
কোন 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 সাবজেক্ট?
হিস্ট্রি ছাড়া অন্যান্য সাবজেক্টে টিউটার ছিলেন।
আর
হবি কি আছে?
হুম,
হবি?
হবি হবি
গল্পের বই পড়া।
আর এরপর কি করবে পড়াশোনা?
পড়াশোনা শেষ করে কি করবে?
আমি একজন ফরেস্ট অফিসার হতে চাই, এগ্রিকালচার নিয়ে পড়াশোনা করতে চাই।
তোমার প্রাপ্ত নম্বর কত?
ছশো অষ্টআশি।
মার্কসগুলো জানতে পেরেছো কত কত?
না, এখনও জানতে পারিনি।
কোন স্থান অধিকার করেছো?
অষ্টম স্থান।
কোন স্কুলে পড়ো?
Bardhaman Vidyarthi Bhavan girls high school.
আচ্ছা, আহ, কা- এর পড়াশোনার এই সাফল্যের পেছনে কার অবদান বেশি?
সব থেকে বেশি অবদান আমার মায়ের।
মায়ের অবদান।
মায়ের নাম কি?
মায়ের নাম?
পূর্ণিমা মণ্ডল।
উনি কি করেন?
হাউসওয়াইফ।
আচ্ছা।
এদিকে এবার মাধ্যমিক পরীক্ষায় রাজ্যে নবম স্থান অর্জন করেছে বীরভূম জেলার দুবরাজপুরের দিশা ঘোষ। তার প্রাপ্ত নম্বর ছশো সাতাশি। দিশা দুবরাজপুর শ্রী শ্রী সারদেশ্বরী বিদ্যা মন্দির ফর গার্লসের ছাত্রী। এই খবর পেয়ে অত্যন্ত খুশি দিশা সহ তার পরিবারের এবং পাড়াপড়শির সবাই। মা রিঙ্কু ঘোষ বাবুইজোর ধরণীধর উচ্চ বিদ্যালয়ের পার্শ্ব শিক্ষিকা এবং বাবা নগেন্দ্রনাথ ঘোষ যশোপুর হাই স্কুলের বাংলা বিভাগের শিক্ষক। দিশা ঘোষ জানায়, বড় হয়ে ডাক্তার হতে চায়। প্রত্যেক দিন আট থেকে দশ ঘন্টা ঘড়ি ধরে পড়াশোনা করত। টিউশন ছাড়াও বাবা মা পড়াশোনায় তাকে সাহায্য করত। পড়াশোনার পাশাপাশি গল্পের বই পড়তেও অত্যন্ত ভালোবাসে দিশা।
মাধ্যমিক আমি ছশো সাতাশি পেয়েছি, আর ভবিষ্যতে ডাক্তার হওয়ার ইচ্ছা আছে। দশ বারো ঘন্টা।
টিউশন কতগুলো ছিল?
পাঁচটা।
কোন সাবজেক্ট পড়তে ভালো লাগে?
বায়োলজি আর ম্যাথ। মা বাবা দুজনেই দেখতেন, আর টিউশন টিচাররা ছিলেন, স্কুল টিচাররাও সাহায্য করেছিলেন।
পড়াশোনা বাদ দিয়ে আর কি ভালো লাগে?
গল্পের বই পড়তে। আশা করিনি, তবে ভালো আশা ফল করার আশা ছিল। ভালো লাগছে খুবই।
এদিকে দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে শুক্রবার। এরপরে কৃতি ছাত্রছাত্রীদের শুভেচ্ছা জানিয়ে তাদের সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। এক্স হ্যান্ডেলে মমতা বন্দ্যোপাধ্যায় লেখেন, এবারের মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ সকল ছাত্রছাত্রীকে আমার আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। Bureau report, One India Bangla.
Subscribe to One India and never miss an update.